বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা লিনিয়ার অ্যালজেব্রার একটা important theorem, Cayley Hamilton theorem, এটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা স্টেটমেন্টটা দেখে নিই। স্টেটমেন্ট দুইটা আছে। বলছে প্রথমটা, every square matrix is zero of its characteristic polynomial, অর্থাৎ প্রতিটা স্কোয়ার ম্যাট্রিক্সের তার ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল হচ্ছে জিরো। নাম্বার টু, আমরা বলতে পারি every square matrix satisfy its characteristic polynomial equation, বা every square matrix satisfy its characteristic equation, অর্থাৎ প্রতিটা স্কোয়ার ম্যাট্রিক্স এর ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন দ্বারা ভেরিফাই হয়, অর্থাৎ সিদ্ধ। Let A be an arbitrary n by n square matrix, then modulus lambda I minus a be its characteristic polynomial. আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্স তার ক্যারেক্টারিস্টিক যদি কোনো একটা ম্যাট্রিক্স এ হয়, তার ক্যারেক্টারিস্টিক ম্যাট্রিক্স হচ্ছে lambda I minus a. Suppose lambda I minus a equal lambda n, a n minus one, lambda n minus one plus dot dot a one lambda plus a zero. Then adjoint lambda I minus a is a polynomial in lambda of degree not exceeding n minus one, since the elements of adjoint lambda are, are cofactors of the matrix lambda I minus a. এখানে আমরা বললাম যে যদি এটা একটা ম্যাট্রিক্স হয়, তার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে এন মাইনাস ওয়ান, কারণ তার একটা ফ্যাক্টর আমাদের কি ল্যামডা I minus এ। এবার আসি adjoint lambda I minus a, যেহেতু এখানে ল্যামডা I minus এ একটা উৎপাদক আমরা বের করে নিয়েছি ল্যামডা I minus এ, এই কারণে অ্যাডজয়েন্টের আমাদের যে অংশটা আছে সেটা আমাদের দাঁড়ায় B n minus one lambda n minus one plus dot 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 B one lambda plus B zero, where B I are n square matrices over the field F which are independent of lambda. যেটা এবার আমরা আসি, but we know lambda I adjoint lambda I minus a সমান lambda I minus a into I. আমরা ফর্মুলা জানি কোনো ম্যাট্রিক্স তার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স সমান lambda I minus a into I. এবার আমরা আসি যে lambda I minus A R adjoint lambda I minus a এর মানটা ছিল B n minus one lambda n minus one plus dot dot B one lambda B zero. এবার আমরা আসি ল্যামডা আমাদের বাম পাশে যে মানটা ছিল অর্থাৎ ডান পাশে যে মানটা ছিল ল্যামডা I minus এ সমান lambda n plus a n minus one lambda n minus one plus dot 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 a one lambda plus a zero into I. Now equating the coefficient of corresponding power of lambda we get, আমরা উভয় পাশ থেকে ল্যামডার পাওয়ার যদি সমীক্ষিত করি তাহলে আমরা প্রথম অংশটা পাচ্ছি ল্যামডা I দ্বারা যদি আমরা প্রথম অংশটাকে গুণ করি তাহলে B n minus one lambda n, তার মানে বি এন মাইনাস ওয়ান সমান আমরা পাচ্ছি আই. অনুরূপভাবে B n minus two minus A B n minus one সমান আমরা পাচ্ছি n minus one into I. B n minus three minus A B n minus two সমান আমরা পাচ্ছি a n minus two into I dot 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 B zero minus A B one সমান আমরা পাচ্ছি এ মাইনাস ওয়ান I এবং মাইনাস এ বি জিরো সমান পাচ্ছি এ জিরো I. অঙ্ক করার সুবিধার্থে ওই সমীকরণগুলোকে যথাক্রমে A n, A n minus one, A n minus two dot dot A I দ্বারা গুণ করি। তাহলে আমরা পাই A n B n minus one equal a to the power n, A n minus one B n minus two minus a to the power n B n minus one equal A n minus one A n minus one, A n minus two B n minus three minus A n minus one B n minus two equal A n minus two A n minus two dot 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 A B zero minus A square B one equal A A one minus A B zero I. এবার আমরা দেখি যে যদি আমরা যোগ করে দিই A n B n minus one কেটে যায়, অর্থাৎ বাম পাশের অংশটা আমাদের সবগুলোই কেটে যেয়ে শূন্য হয়ে যায়। তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি A n minus one A n minus one, প্রথম অংশটা পাচ্ছি আমরা ডান পাশে A n, A n minus one, A n minus one, A n minus two, A n minus two dot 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 A zero. অর্থাৎ আমরা যদি যোগ করে দিই তাহলে এটা থাকে ডান পাশে আর বাম পাশটা জিরো হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি যে every square matrix satisfy its কি ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, আল্লাহ হাফেজ।